আমাদের মূল লক্ষ্য আমাদের সিলেটের যে চেম্বারটা আছে, চেম্বারটা যাতে আমরা আমাদের ব্যবসায়ী যারা আছে সবাইকে নিয়ে কাজ করতে চাই। আমাদের মূল স্লোগান হলো, আমাদের এই জায়গায় প্রেসিডিয়াম করে যে আমি প্রেসিডিয়ামে বসে গেলাম না, আমাদের ব্যবসায়ীরা মূল, আমাদের ব্যবসায়ীরা কী ক্ষতিগ্রস্ত হচ্ছে, ট্যাক্স, ভ্যাট, বিভিন্ন ডিপার্টমেন্টে সবাইকে নিয়ে কাজ করে আমরা এই চেম্বারকে গতিশীল এবং ব্যবসা বান্ধব পরিবেশ তৈরি করা। বিশেষ করে আমাদের সিলেটে 360 আউলিয়ার দেশ, হযরত শাহজালাল শাহপরানের দেশ, এই জায়গায় থেকে আপনার টোটাল বাংলাদেশে দেখবেন খনিজ সম্পদ, পাথর বলেন, তেল বলেন, সব কিছু এই সিলেটের মধ্যে আছে বাংলাদেশে। এই সিলেট থেকে সব কিছু। কিন্তু দুঃখের বিষয়, আমাদের সিলেটে একটা ইয়ে নাই, ইন্ডাস্ট্রি নাই। আমরা আমাদের তরুণদের নিয়ে, তরুণদের মেধা কাজে লাগিয়ে আমরা কিভাবে দেশ, আমাদের সিলেটকে এগিয়ে নেওয়ার জন্য চেম্বার থেকে আমরা উদ্যোক্তা তৈরির জন্য নতুন নতুন উদ্যোক্তা তৈরি করে যাতে সিলেটের ইকোনমি ডেভেলপ করা যায়। কারণ সিলেটের ইকোনমি দিয়ে টোটাল দেশ চলতেছে, সিলেটের রেমিটেন্স, সিলেটের পাথর, সিলেটের তেল, এইটা দিয়ে টোটাল দেশ চলতেছে। আর এই সিলেটে যদি ইন্ডাস্ট্রি গড়ে ওঠে না, এটা আমাদের মূল লক্ষ্য হলো তরুণ প্রজন্ম আসতেছে, শিক্ষিত প্রজন্ম আসতেছে, শিক্ষিত প্রজন্মকে দিয়ে আমরা আগামী সিলেট হবে ইন্ডাস্ট্রিয়ালিস্ট সিলেটের যে কি শুরু করবো আমরা ইনশাল্লাহ, এটা নিয়ে আমরা কাজ করতে চাই। আর বিশেষ করে আমাদের তরুণরা যারা আসেন নতুন নতুন বাইরে হচ্ছে ইউনিভার্সিটি থেকে, ওনাদেরকে আমরা সেমিনার সিস্টেম করতে চাই, যাতে করে বিভিন্ন সেমিনারের মাধ্যমে ওনারা জানতে পারে কী কী নতুন নতুন বিজনেস আসতেছে। কারণ বর্তমান ইনোভেটিভ জমানায় আপনার যত বেশি নতুন নতুন বিজনেস আসবে, এটারই বেশি ডিমান্ড থাকে। তো আমরা চাবো আমাদের ইয়াং জেনারেশনকে কাজে লাগাতে, ইয়াং জেনারেশনকে দিয়ে আমাদের আগামী সিলেট হবে ব্যবসা বান্ধব পরিবেশ তৈরি করার জন্য আমাদের, বিশেষ করে আমাদের যে অর্ডিনারি শ্রেণীর যারা আছেন, আমরা অর্ডিনারি শ্রেণী সিলেক্ট করতে প্রত্যেকটা শ্রেণীর ব্যবসায়ী থেকে, প্রত্যেকটা ডিপার্টমেন্টের ব্যবসায়ী থেকে আমরা ব্যবসায়ীরা সিলেক্ট করতে, যাতে করে কোনো ব্যবসায়ী ক্ষতিগ্রস্ত নয়, প্রত্যেকটা শ্রেণীর ব্যবসায়ীরা এবং প্রত্যেকটা ডিপার্টমেন্টের ব্যবসায়ীরা যাতে উপকৃত হয় এবং ওনাদের সুখ দুঃখ সব কিছু শেয়ার করতে পারে এবং চেম্বারটা খুব উন্মুক্ত, সবাই যাতে এসে আমাদের কাজে সহযোগিতা করতে পারে এবং আমরা একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে পারি, এটাই আমাদের প্রত্যাশা। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ভাই, যদি বলতেন আর কি, আপনাদের লক্ষ্য উদ্দেশ্যটা কি?